থিয়েটারের মঞ্চে হোক বা সিনেমা হলের পর্দায়, আপনার ফোনের ওয়েব সিরিজে হোক কিংবা টেলিভিশনের পর্দায় ডেলি সোপ বা ধারাবাহিকে, ইনি কিন্তু নানান চরিত্রে মন জয় করেছে আপনাদেরই। কার কথা বলছি তার জন্য তো থাকতে হবে আমার পুরো এপিসোডটার সাথে, এবং দেখতে হবে কার সাথে আজকে হতে চলেছে আমাদের টলি কথার স্পেশাল আড্ডা। চলুন তাহলে দেখে নিই আজ আমি সুচিস্মিতা টলিকথার আড্ডায় কার সাথে আড্ডা দিতে চলেছি। আজ আমাদের সঙ্গে রয়েছেন আমাদের স্পেশাল গেস্ট অভিনেতা সবুজ বর্ধন। দাদা, welcome to Tolly Katha.
Thank you, thank you তোমাকে।
কথা তো বলবো, আড্ডা হবে, তবে তোমার শুরুর দিন থেকে যদি একটু জানতে চাই, তাহলে শুরুটা কি থিয়েটার দিয়ে?
হ্যাঁ, শুরুটা পুরোপুরি থিয়েটার দিয়েই শুরু করেছিলাম। আর পেশাগতভাবে যে অভিনয়কে পেশা হিসেবে নেব সেই প্ল্যানটা কোনো কালেই ছিল না। সুতরাং পড়াশোনার পাশাপাশি শুধুমাত্র নিজের ভালো লাগা থেকেই থিয়েটারটা শুরু করি এবং তারপর সময়ের সাথে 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 সেটা অন্যদিকে টার্ন নেয় আর কি। শুরুটা থিয়েটার দিয়েই।
তাহলে এই যে ভেবেছিলে মানে অভিনেতা হবে না, তাহলে কোন প্রফেশনে যাওয়ার কথা ভেবেছিলে প্রথম থেকে?
আমি আসলে আমার মাস্টার্স তোমার প্রাচীন ভারতের ইতিহাস নিয়ে কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে, এবং আমার মাস্টার্সের যা রেজাল্ট ছিল বা আমার যে প্ল্যান প্রোগ্রাম ছিল সেটা পুরোপুরি হচ্ছে তোমার অধ্যাপনার দিকে যাওয়ার প্ল্যান ছিল। সেটা আমার বাড়ির লোকও জানতেন, আমার টিচার যারা ছিলেন তারাও জানতেন। কিন্তু ওই মাস্টার্সের ফার্স্ট ইয়ারে যখন আমি মানে অ্যাকচুয়ালি তার আগে থেকে যখন গ্র্যাজুয়েশন শেষ করি তখন থেকেই এই থিয়েটারের সঙ্গে যুক্ত হওয়া আমার। এবার হয় না যে পড়াশোনার পাশাপাশি একটা রিফ্রেশমেন্টের জন্য কিছু একটা করা, সেইখান থেকেই পুরোপুরি থিয়েটারটা করা।
কারিকুলাম হিসেবে।
এবার থিয়েটার করতে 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 যখন মানে এই পাগলামিটা একটু জেঁকে বসছে, তখন আমি রিয়েলাইজ করছি যে এইটার একটা আলাদা ইম্প্যাক্ট আমার মধ্যে পড়ছে, কিন্তু কখনোই এটা ভাবছি না যে আমি এটাকে পরবর্তীকালে শুধুই এটাকে পেশা করে এগোবো। এটা আরও মানে নির্দিষ্টভাবে বলতে গেলে আমি যখন 2018 সালে চাকরি পেলাম, চাকরিতে জয়েন করবার পর আমি মানে পরিষ্কার হলো আমার কাছে যে চাকরি আমার জন্য নয়। কারণ সেই সময় আমার একটা স্টেজ মানে থিয়েটার চলছিল রজনীকান্ত। তো চাকরি এবং ওই রিহার্সাল নাটক এগুলো পাশাপাশি যখন পড়লো তখন আমার কাছে প্রাধান্যটা আর একটু নির্দিষ্ট হলো যে আমি কি অ্যাকচুয়ালি করতে চাই। তো 2018 সালে চাকরি পাওয়ার পর আমি সর্বসাকুল্যে 2.5 থেকে 3 মাস চাকরিটা করেছিলাম। তারপর চাকরি ছেড়ে পুরোপুরি এই মানে অভিনয়কেই পেশা হিসেবে নেওয়ার সিদ্ধান্ত নিই।
তো অধ্যাপক থেকে একেবারে অভিনেতা, আর এখন মানে শুধুমাত্র একটা প্ল্যাটফর্ম না, মানে মোটামুটি সবকিছু দাপিয়ে বেড়াচ্ছ, সিরিয়াল থেকে শুরু করে ওয়েব সিরিজ, সিনেমা, সব প্ল্যাটফর্মে তোমাকে দেখা যাচ্ছে। তো মোটামুটি এত চরিত্র করে ফেলেছো, মানুষ তোমায় বিভিন্ন চরিত্রের জন্য পছন্দ করে, মন্টু চরিত্রটার জন্য তোমাকে মানুষ প্রচুর ভালোবাসা দিয়েছে। তাছাড়াও ছোট লোকে তোমায় দেখা গেছে, এই রিসেন্টলি কালরাত্রিতে দেখা গেছে, সব জায়গা থেকেই তুমি ভালোবাসা পেয়েছো। তবে তোমার যদি বলি যে তোমার কাছে এত চরিত্রের মধ্যে একটা ভালোবাসার চরিত্র তোমার, তাহলে সেটা কোনটা হবে?
দেখো, আমার মনে হয় যে যখন একজন অভিনেতা কোনো চরিত্রের প্রস্তাব পায়, যখন তার জন্য প্রিপেয়ার্ড হয়, তখন যে কাজটা করতে যায়, এটা আমার ব্যক্তিগত মত, আমার মনে হয় সেই মুহূর্তে দাঁড়িয়ে সেই চরিত্রটাই সব থেকে প্রিয়। এবার হ্যাঁ, তার মধ্যেও তো কিছু ক্লাসিফিকেশন রয়েছে, বিশেষীকরণ রয়েছে। মন্টুর ক্ষেত্রে বলি, মন্টু আমার কাছে বিশেষ এবং অনেক মানুষের কাছে বিশেষ এই কারণেই, কারণ প্রথমত যখন কোভিড পিরিয়ড চলছিল, 2020-তে আমাদের চিক ফ্লিক রিলিজ করে, 2020 সালের অগস্টে আমরা শ্যুট করি। তো তার আগে একটা এমন একটা সময় গেছে, পুরো পুরো ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে, সবাই বাড়িতে বন্দি, আমরা কাজকর্ম বন্ধ হয়ে গেছে, থিয়েটার, সেই সময় আমি থিয়েটার করছিলাম, আমাদের শো হওয়ার কথা ছিল, শো বন্ধ হয়ে গেল। তো ওই একটা সময় কাটিয়ে আসবার পর আবার আমরা ক্যামেরার সামনে যখন ফিরলাম, সেই কারণে পুরো চিক ফ্লিকটাই আমার কাছে একটা খুব বিশেষ। আর মন্টু এই কারণেই বিশেষ, কারণ তার আগেও কিন্তু আমি টুকটাক টুকটাক ক্যামেরার কাজ করছিলাম 2018-র এন্ড থেকে 2019-এ। সেখানে ওই ধরো কোনো ওয়েব সিরিজে হয়তো একদিনের চরিত্র, দুদিনের চরিত্র, মানে সেরকম মানে খুব ইম্প্যাক্টফুল ক্যারেক্টার না, কিন্তু করছিলাম। কিন্তু মন্টু হচ্ছে প্রথম আমার কোনো prominent character web series as a lead, এবং তারপর মন্টুকে যে ভালোবাসা মানুষ দিয়েছেন, এবং এখনই এখানেই আমি ভাবছিলাম যে 2020 সালে চিকফ্লিক রিলিজ করেছে, কিন্তু 2025-এ এসেও বিভিন্ন ইন্টারভিউতে এবং সবথেকে বড় কথা সোশ্যাল মিডিয়া আমার প্রচুর মানুষ এখনও মন্টুর জন্য আর কি চিকফ্লিক দেখে মানে বার্তা পাঠান। এই কারণেই মন্টু সত্যি আমার কাছে আজীবন একটা বিশেষ জায়গা নিয়ে থাকবে। আর তারপর তোমার পছন্দের অনেক ভাগ আছে, মানে একটা চরিত্র গঠন করার ক্ষেত্রে অনেকগুলো ফ্যাক্টর কাজ করে। তো ছোট লোকের চরিত্রটা আমার খুব পছন্দের। ছোট লোকের পুরো প্রসেসটা, মানে কবিতার সঙ্গে কাজ করাটাই আমার একটা খুব স্বপ্নের মতো ছিল। এটা আমাদের ইন্ডাস্ট্রির সমস্ত অভিনয় যারা করেন অভিনেতা, তাদের ক্ষেত্রে এই কথাটা একইভাবে প্রযোজ্য। মানে কবিতার সঙ্গে ইটস কাজ করাটাই একটা দারুণ অভিজ্ঞতা। সেইখান থেকে যে প্রসেসে ছোট লোক হয়েছে, সুমন বেরা চরিত্রটা যে প্রসেসে কবিতা আমাকে গাইড করেছেন, আমরা তৈরি করেছি, সেই প্রসেসটা আমার খুব পছন্দের। আর সাম্প্রতিককালে ওটিটি, মানে তোমার ফ্রাইডে ওটিটিতে লেডি চ্যাটার্জি বলে একটি ওয়েব সিরিজে আমি অভিনয় করেছি, সেখানে যে চরিত্রটা ছিল আমার, সেটা আবার আমার কাছে খুব চ্যালেঞ্জিং ছিল, কারণ একটা
একদমই আমি এই প্রশ্নটাতেই আসতাম এর পরে, যে ওখানে তোমাকে একদম একটা ডিফারেন্ট লুক, ডিফারেন্ট চরিত্রে দেখা গেছে, যেটা বাস্তব জীবনে থেকে হয়তো অনেকটাই আলাদা, সেটাকে অ্যাডাপ্ট করা, সেটাকে পারফর্ম করা, তো কতটা চ্যালেঞ্জেস তুমি, যেটা তুমি বলছো চ্যালেঞ্জেস তো ফেস করেছো, নিজে সেটাতে অ্যাডাপ্ট হয়েছিলে কি করে?
একেবারেই এই চরিত্রটার ক্ষেত্রে যেটা বলছিলাম আমি, যে ধরো আমরা বিভিন্ন ধরনের চরিত্র করি, আর চরিত্ররা তো আমাদের চারপাশেই ঘুরে বেড়ায়, সেখান থেকেই আমরা কালেক্ট করি তাদের যাবতীয় ফিচার্স। মন্টু করবার পর অনেকেই আমাকে কমেডি, মানে কমেডিটা ভালো করে সবুজ, বা কমেডি টাইমিং সবুজের খুব ভালো। মন্টু করবার পর প্রচুর এরকম পরপর পরপর অনেক অফারেও পেয়েছি যেখানে পুরোপুরি মন্টুরই একটা রেপ্লিকেট করবার প্রস্তাব। কিন্তু আমি সচেতনভাবেই মানে প্রথম থেকে একটু এই ব্যাপারে আমার এই ছিল যে আমি ওই টাইপ কাস্ট হয়ে যাওয়া আমার একটা ভয় আছে, মানে কমেডি একটা ভালো করেছি, ক্লিক করেছে, মানে পরপর কমেডি করবো এমনটা নয়। সেইখান থেকে দাঁড়িয়ে ছোট লোক ক্যারেক্টারটা আমার খুব, ছোট লোকের সুমন বেরা ক্যারেক্টারটা খুব পছন্দের। ওটা খুব একটা শেড, অনেকগুলো শেডস রয়েছে। আর ঠিক লেডি চ্যাটার্জির এই যে চরিত্রটার কথা তুমি উল্লেখ করলে, সেইটা এই কারণেই আমার কাছে অন্যতম একটা বিশেষ ক্যারেক্টার, কারণ ওইটা অ্যাডপ্ট করতে, ওই ধরনের ফিচার্সগুলো নিজের মধ্যে আনতে আমি খুব এনজয় করেছি। মানে আমাদের যে ডিরেক্টর ছিলেন সাগ্নিকদা, সাগ্নিকদা আমাকে প্রচুর মানে হেল্প করেছেন, গাইড করেছেন এবং উনি প্রথমে আমার কাছে অডিশন চেয়েছিলেন, কারণ ওই চরিত্রটার জন্য প্রচুর মানুষ অডিশন দিয়েছিলেন। কিন্তু সাগ্নিকদার একটা খুব পরিষ্কার বক্তব্য ছিল যে নর্মালি আমরা তৃতীয় লিঙ্গের মানুষ বলতে মানুষকে যেভাবে নকল করতে বা কথা বলতে দেখি, সেইটা কিন্তু অ্যাকচুয়ালি তারা ওইভাবে সবসময় কথা বলেন না। সেইটা আমার কাছে মানে সেইটা আমাকে খুব প্রথম থেকেই পরিষ্কার করে দিয়েছিল সাগ্নিকদা। এবং আমি যে অডিশনটা দিয়েছিলাম, সেই অডিশনটা দেখেই সাগ্নিকদা আমাকে সিলেক্ট করেছিল যে তুই যেভাবে কথাটা বলছিস, যেভাবে তোর ফিজিক্যাল অ্যাক্টিং বা যে অ্যাপ্রোচটা করেছিস, আমার এটাই চাই। তারপর তো সেই সব মানুষদের মনস্তাত্ত্বিক একটা দিক ছিল, সেইটাকে অ্যাডপ্ট করা, সেই সব মানুষদের সাথে কথা বলা, বা এই যে প্রসেসটা, এই যে চরিত্র গঠনের ক্ষেত্রে, এই কারণে ওই কেশব, আমার কেশবনাথ মল্লিক, লেডি চ্যাটার্জির ক্যারেক্টারটা ওই কারণে আমার বিশেষ, আমার খুব মনের কাছাকাছি। সুতরাং ওইভাবে আমি বলতে পারবো না যে এই চরিত্রটা আমার পছন্দের। বিভিন্ন চরিত্র বিভিন্নভাবে গঠনের ক্ষেত্রে বা বিভিন্নভাবে ধারণের ক্ষেত্রে বিভিন্নভাবে আলাদা আলাদাভাবে পছন্দের হয়ে রয়েছে আমার কাছে।
এই তো হলো না চরিত্রের কথা, তবে তাছাড়াও যেটা বলছিলাম যে মোটামুটি মানে বিভিন্ন প্ল্যাটফর্মে তোমাকে দেখা গেছে, ধারাবাহিক হোক বা ওয়েব সিরিজ, সিনেমা, তার সাথে থিয়েটার তো রয়েছে, সব জায়গায় তুমি অভিনয় করতে তোমায় দেখা গেছে। তো তোমার এই সময় দাঁড়িয়ে কি মনে হয় ব্যক্তিগতভাবে যে অডিয়েন্স, মানে দেখো তুমি অভিনয় করছো অবশ্যই সেটা পেশা তো থাকেই, কিন্তু প্রত্যেকটা অভিনেতার কাছেই অডিয়েন্সটা তো ম্যাটার করে যে আমার অডিয়েন্স আমাকে কিভাবে নিচ্ছে, তাদের ভালোবাসা, তাদের রেসপন্স।
একেবারে।
তো সেই জায়গা থেকে তোমার কি মনে হয় যে অডিয়েন্স কোন প্ল্যাটফর্মটাকে এই মুহূর্তে দাঁড়িয়ে সবচেয়ে বেশি অ্যাডাপ্ট করতে পারছে?
দেখো, আমি অ্যাজ অ্যান অ্যাক্টার আমার পয়েন্ট অফ ভিউ ছিল যে আমার ওরম কোনো স্টিগমা নেই যে আমি ওটিটিতে কাজ করে শুরু করেছি বলে বা বড় পর্দায় কাজ করছি বলে টেলিভিশন করব না, বা থিয়েটারটা আপাতত বন্ধ রাখবো, থিয়েটার করবো না, বা ইউটিউবে এখন ইটসেলফ একটা দারুণ প্ল্যাটফর্ম, আমি ইউটিউবেও কাজ করছি রিসেন্ট, বা এর আগেও করেছি। সুতরাং আমার অভিনেতা হিসেবে ওরকম কোনো স্টিগমা কোনো কালেই ছিল না যে আমি এখানে করবো না ওখানে করবো না। তবে হ্যাঁ, যেহেতু আমার ওটিটি দিয়ে শুরু, চিকফ্লিক করবার পর, ড্রিম বুটিক করবার পর আমার কাছে ধারাবাহিকের অফার সেই সময় এসেছিল। এবার সত্যি বলছি, আমার বলতে কোনো দ্বিধা নেই, আমি সেই সময় সচেতনভাবেই ধারাবাহিককে এগিয়ে মানে একটু এড়িয়ে গেছিলাম। সেটার অন্য কোনো কারণ নয়, কিন্তু সেটার এক হচ্ছে আমার সেই সময় চিকফ্লিক 2 এর শুটিং একটা ডেট ক্ল্যাশের বিষয় ছিল, আর একটা আমার ওই সিনেমার ক্ষেত্রে বা ওয়েব সিরিজের ক্ষেত্রে চরিত্র গঠন করতে যে সময়টা লাগে সেটা আমি খুব এনজয় করি, যেটা তো ফরম্যাট অনুযায়ী ধারাবাহিকে অত সময় একজন অভিনেতা পান না।
হুম।
কিন্তু পরে যখন আমি 2023-এ আমি যখন জিতে খেলনাবাড়ি করি ওই ধারাবাহিক, তখন দেখেছি সত্যি মাধ্যমের যদি শক্তিশালী মাধ্যম হিসেবে তুমি যদি বলতে চাও তাহলে সেটা আনডাউটেডলি টেলিভিশন। কারণ দেখো ওটিটি, আমি বলছি কলকাতার বহু মানুষ এখন ওটিটির বিষয়ে সচেতন, সবাই জানে, কিন্তু একটু যদি প্রান্তিক জায়গায় আমরা যাই, ওইখানে ওই ওটিটি সাবস্ক্রিপশন নিয়ে দেখা এখনও জায়গাগুলো কিন্তু মানুষ পৌঁছাতে পারেননি, যেখানে টেলিভিশন কিন্তু প্রত্যেকের ঘরে ঘরে।
একদম,
এবং আমি টেলিভিশন করে মানে করার পর হয় না যে রাস্তায় বেরোলাম চরিত্রটা আমি তখনও বুঝতে পারছি না যে কতজন মানুষ দেখছেন, আদৌ চিনতে পারছেন কিনা। আমি ওই 4-5 মাসে যেটা স্প্যানে আমি টেলিভিশন করলাম জিতে, তখন গিয়ে বুঝলাম মানুষ কত তাড়াতাড়ি একজন অভিনেতাকে থ্রু টেলিভিশন কানেক্ট করে এবং রিলেট করে। সুতরাং অবভিয়াসলি মানুষের কাছে তাড়াতাড়ি পৌঁছানো যদি বলো তাহলে টিভি হচ্ছে সব থেকে বড় শক্তিশালী মাধ্যম।
মানে একদম বাড়ির ছেলে, বাড়ির মানুষ, পরিবার হিসেবে ভেবে নেন তারা।
একদম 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 তারা একদম পার্সোনালি ওই জায়গাটা থেকে দেখে, ট্রিট করে।
একদম। আর এই যে অভিনয় সবকিছুর মাঝখানে তুমি যেটা বললে যে থিয়েটারকে এখনো সময় দেওয়া হয়, তো আমরা কিন্তু বহু মানুষকেই শুনি যারা থিয়েটার দিয়ে শুরু করেন বা থিয়েটারের প্র্যাকটিসে থাকেন, তবে এই অভিনয়ের পাশাপাশি থিয়েটারটাকে ধরে রাখা বা সময় দেওয়া অনেক ক্ষেত্রেই হয়ে ওঠে না। তো সেই জায়গাটা তুমি এখনো মেনটেন রেখেছো, এখনো থিয়েটার প্র্যাকটিস করো, এখনো শোজ করো, তো সেই টাইম ম্যানেজমেন্টটা কি করে করো এত কিছুর মাঝে?
না, আমি সত্যি কথা বলতে আমার প্রচুর অভিনেতা বন্ধু বান্ধব রয়েছেন যারা নিয়মিত থিয়েটারটা এখনো করে আসছেন। আমি তাদের নিরিখে আমি খুবই কম সময় দিই থিয়েটারকে, এটা একদম আমি সত্যি বলছি। যেহেতু আমার শুরুটা আমি বললাম আমি থিয়েটার দিয়েই শুরু করেছি, তখন সত্যি বলতে ওই ক্যামেরার কাজের এত ব্যস্ততা ছিল না। এখনও যে আমি বিশাল ব্যস্ত এমনটাও নয়, কিন্তু কি হয় থিয়েটারে একটা নির্দিষ্ট প্রসেস থাকে, তোমার রিহার্সাল খুব মানে খুব ঘন ঘন রিহার্সাল দিতে হয়। একটা একটা প্রোডাকশন নামাতে গেলে তার আগে প্রায় 2-2.5 মাস ওই একটা নিরন্তর প্রসেস চলে। সেক্ষেত্রে অনেক সময় কি হয়, ধারাবাহিক যখন আমি করলাম, এবার ধারাবাহিক করতে গেলে তো থিয়েটার কেন অন্য কোনো মাধ্যমেও কাজ করা যায় না, বা ক্যামেরার কাজ যখন করছো তুমি ওই টাইমটা ওর জন্য ইনভলভ রাখতে হয়।
হুম।
সে কারণে কি হয়েছে, আমি আমার যে বন্ধু বান্ধবরা থিয়েটার করেন তাদের নিরিখে খুব কম সময় দিই এখন মঞ্চকে। এমনও হয়েছে প্রচুর ভালো ভালো থিয়েটারে আমি প্রস্তাবও পেয়েছি, অফার পেয়েছি, কিন্তু এই ক্যামেরার কাজের জন্য করতে পারিনি। সেই আফসোসটা আমার কাছে খুবই আর কি। অনেকদিন পর এখন আমি আরেকটা থিয়েটারের সঙ্গে নতুন যুক্ত হলাম, অরণ্যকাণ্ডম, আমাদের একটা জাস্ট কিছুদিন আগে শো হলো, পরবর্তী শো আমাদের জলপাইগুড়িতে। সেইটা আমি করলাম সচেতনভাবেই, যে দেখলাম যে কি হয়, যে প্র্যাকটিসটা যে প্র্যাকটিসের মাধ্যমে শুরু করেছিলাম সেইটা খুব মিস করি। আর স্টেজ করার একটা মানে আলাদা মজা রয়েছে, সেটা হচ্ছে তোমায় অন স্টেজ তুমি দর্শকদের তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানতে পারছো যে তোমাকে তারা কিভাবে নিচ্ছেন। ওটিটি সিনেমার ক্ষেত্রে কি হয়, আমরা একটা কাজ করি, ডাবিং হয়, পোস্ট প্রোডাকশন চলে, রিলিজ হয়, বহু মানুষ দেখেন, বহু মানুষ দেখতে সময় লাগেন, তারপর সেই ফিডব্যাকটা পাই। কিন্তু থিয়েটারের ওই মজাটা, এটা যে কোনো অভিনেতার ক্ষেত্রে যারা থিয়েটার করেন খুবই একটা লোভনীয়, এবং চর্চার বিষয়টা তো বটেই। তো এই সমস্ত নিয়ে মানে ভেবেই আমি অনেকদিন পর এই অরণ্যকাণ্ডম যে নতুন থিয়েটারটা করছি সেটাই আবার মানে ইনভলভড হলাম। কিন্তু খুব ফ্রিকুয়েন্ট আমি থিয়েটার, সেই রজনীকান্ত, আমি রজনীকান্ত থিয়েটার প্রচুর মানুষ দেখেছেন, প্রচুর ভালোবাসা পেয়েছি। সেই 2022-এ আমি শেষ করেছিলাম, তারপর আবার 2025-এর শুরুতে আমি অরণ্যকাণ্ডম থিয়েটার শুরু করলাম। মানে মাঝে কিন্তু খুবই গ্যাপ পড়ে গেছে।
মাঝখানে অনেকটা গ্যাপ পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
আর এই যে অভিনয় নিয়ে এতক্ষণ ধরে কথাবার্তা হলো, তবে শুধু কিন্তু অভিনয় নয়, এখন অভিনয়ের পাশাপাশি ডিরেকশনও শুরু করেছো, নতুন কাজ আসতে চলেছে ইরা।
হুম।
তো এই ডিরেকশনের প্রতি ঝোঁকটা কি করে এলো আবার অভিনয়ের মাঝখানে?
আচ্ছা, প্রসঙ্গত বলে রাখি, এটা কিন্তু আমার প্রথম ডিরেকশন নয়।
আচ্ছা, এর আগেও ডিরেকশন করা হয়েছে।
হ্যাঁ, আমি অ্যাকচুয়ালি আমাদের একটা ছোট্ট দল ছিল যেটার নাম ছিল সিনেপাগলস। আমি 2017 থেকে 19 সিনেপাগলসে আমরা 5খানা সিনেমা বানিয়েছি। সেখানে আমি পরিচালক, মানে পরিচালনা আমি করেছিলাম।
বাহ!
আমরা সেই সময় এই বিষয়টা খুব বেশি লোকচক্ষুর সামনে আসেনি, কারণ আমরা ইউটিউবে আপলোড করতাম, কিন্তু মূলত আমরা বিভিন্ন ফেস্টিভ্যালে ছবি পাঠাতাম। এবং আমার দুটি ছবি সেখানে বেস্ট স্টোরি, বেস্ট ডিরেকশন এবং বেস্ট স্টোরি দুখানা প্রাইজ পেয়েছিলাম, বেস্ট ডিরেকশন এবং বেস্ট অ্যাক্টর অভিনেতা, মানে এটা মনোনীত হয়েছিল।
ফেস্টিভ্যালে রিলিজ।
কিন্তু 2017 থেকে 2019 অব্দি আমি কিন্তু ওই প্রসেসটাতে খুব ফ্রিকুয়েন্ট ছিলাম। মানে তখন চাকরিটার আগে চাকরি করছি, মাস্টার্সের শেষ করে এমফিলের প্রিপারেশন নিচ্ছি, তখন পাশাপাশি কিন্তু আমি শর্ট ফিল্ম বানাতাম। কিন্তু দেখলাম যখন পরবর্তীকালে আমি নিজে অভিনেতা হিসাবে কাজ শুরু করলাম, তখন ওই টাইমের বিষয়টা ম্যাটার করছে। মানে এখানে যেহেতু আমার প্রথম থেকেই প্রাধান্য ছিল আমি অভিনেতা হিসেবেই নিজেকে বেশি এক্সপ্লোর করব, তখন ওই দিকটা পুরো ধামাচাপা পড়ে গেছিল। সুতরাং এইটা আমার প্রথম যে ডিরেক্টোরিয়াল ডেবিউ এমন নয়, আমি আগে ডিরেক্টর হিসেবে কাজ করেছি। এইটা বহুদিন পর, প্রসঙ্গত বলে রাখি, ইরার গল্পটা আমার এক বন্ধু শুভম মুখোপাধ্যায়ের গল্প। আর আমি ব্রবণ প্রোডাকশনের সঙ্গে প্রচুর কাজ করেছি। তো আই বুড়ো, লুকোচুরি যে কাজগুলো ইউটিউবে আমার রয়েছে সেগুলো হচ্ছে আমি ইরা যাদের সঙ্গে বানিয়েছি। তো ব্রবণ প্রোডাকশনের রজত এবং অরুণামও আমাকে একদিন বললো যে আপাতত আমরা এই ডিরেকশনের কাজটা দিচ্ছি না, সবুজদা তোমার তো প্রচুর গল্প রয়েছে এবং তুমি একসময় ডিরেক্ট করতে, তো তুমি করো না, এখানে আমাদের প্ল্যাটফর্মটাকে আমরা প্রোভাইড করছি, তুমি কিছু করো। তো ইনিশিয়ালি আমি বললাম না না, আমি তো ওই এখন অভিনয়টাই করি শুধু, আমার আবার পরিচালনার অনেকগুলো আসপেক্ট আছে, অনেক ইনভলভমেন্ট বেশি থাকে, অনেক ব্যাপার থাকে। কিন্তু তারপরে ওরা জোর করলো, আমিও দেখলাম যে দেখি অনেকদিন পর যদি একবার ট্রাই আউট করে দেখি। আর আমার এক বন্ধু শুভমের গল্পটা ওদের খুব পছন্দ হলো, ইরার যে গল্পটা। তো আমরা নেমে পড়লাম তোড়জোড় করে এবং দেখলাম বেশ মজাই লাগলো। প্রায় 6 বছর পর আমি আবার ডিরেকশন দিলাম শর্ট ফিল্মের, ইরা একটা শর্ট ফিল্ম যেটাই ফেব্রুয়ারিতে রিলিজ করছে ব্রবণ প্রোডাকশনের ইউটিউব চ্যানেলে। সুতরাং মজাই হলো বেশ কাজটা করে আর কি।
কাজ, ডিরেকশন, অ্যাক্টিং সবকিছু তো চলছে, তবে যেহেতু এই মানে মাসটাকে বলা যেতেই পারে একেবারে ভালোবাসার মাস, কারণ অলরেডি চলছে, সেটা হচ্ছে ভ্যালেন্টাইন্স উইক, তাই তোমার জীবনে এই ভালোবাসার মরশুমে কি কোনোভাবে বসন্তের হাওয়া বইছে?
না না, ইন্দ্রিয়গ্রাহ্য মানুষ হিসেবে তো বসন্তের হাওয়া তো সবারই অনুভূত হয়, আমিও তার ব্যতিক্রম নই। তবে তুমি যেটা ডিকোড করার চেষ্টা করছো যে না, আমি সেই দিক থেকে আমি পুরোপুরি সিঙ্গেল, কারণ আমি খুবই, আমার মনে হয় যে আমি যেভাবে মানে আমার কাজকে দেখি বা আমি যতটা সারাদিনে সবসময় আমার এই অভিনয় বা এই সংক্রান্ত আলোচনা, এই ইনভলভমেন্ট, এখানে এডিট করতে যাচ্ছি, ওখানে ডাবিং করছি, এখানে শুটিং করছি, স্ক্রিপ্ট পড়ছি, এইসবের মধ্যে থাকতে আমার বেশি ভালো লাগে। সুতরাং আমি মনে করি যে এই দিক থেকে আমি খুবই অসামাজিক, আর একজন অসামাজিক মানুষের প্রেম টেম খুব বেশি আর কি করা উচিত বলে মনে হয় না। সেই দিক থেকে আমি পুরোপুরি সিঙ্গেল। কিন্তু অবশ্যই একজন শিল্পী হিসাবে, একজন মানুষ হিসাবে এই যে বসন্তের যে ভাইবস এখন বইবে, সেটা তো আমি খুবই আর কি মানে স্বাদ আর কি চেটে পুটে এ করবোই আর কি, উপভোগ করবো।
সেই স্বাদ উপভোগ করবে, তবে কাজকেই নিজের ভ্যালেন্টাইন বানিয়ে ফেলেছো।
একদম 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 একেবারেই।
তাহলে কাজকেই যখন ভ্যালেন্টাইন বানিয়ে ফেলেছো, সামনে পুরো বছর পড়ে আছে, দর্শকদের জন্য কি কি নতুন উপহার আসছে বছর জুড়ে সেগুলো যদি একটু জানতে পারি।
দর্শকদের আসলে কি, আমি জাস্ট দুখানা ছবির কাজ শেষ করলাম, আর আমি এই 5-6 বছর ইন্ডাস্ট্রিতে দেখি, এটা আমার ব্যক্তিগত একটা অবজারভেশন বলতে পারো, আমি না প্রথম থেকে বলা একটুখানি মানে পক্ষপাতী নই, যতক্ষণ আর এমনি এখন খুব অনিশ্চয়তার মধ্যে দিয়ে আমাদের ইন্ডাস্ট্রি যাচ্ছে, সুতরাং বেশ কিছু ওয়েব সিরিজেরই কথা হয়ে রয়েছে, 4-5টা ওয়েব সিরিজেরই কথা হয়ে রয়েছে, কিন্তু যতক্ষণ না সেটা ফ্লোরে যাচ্ছে, যতক্ষণ না সেটা প্রসেসড হচ্ছে এবং ফাইনালি আমরা শ্যুটটা করতে পারছি, ততক্ষণ আমি আর কি মানে ওটাকে একদম নিশ্চিত করে বলতে পারবো না যে আমার এরম এই কাজগুলো করছি। তবে হ্যাঁ, কথা হয়ে রয়েছে 4-5টা ওয়েব সিরিজেরই সামনে, এবং রিসেন্টলি আমি দুখানা ছবির কাজ শেষ করলাম, সেগুলো কবে মুক্তি পাবে এক্স্যাক্ট জানি না, তো সব মিলিয়ে আর কি এটাই টাইম লাইন।
মানে কাজ চলছে, কাজ আসতেও চলেছে, আপনারা নজর রাখুন তাহলেই দেখতে পাবেন কি কাজ আসছে, আগে থেকে সেগুলো প্রকাশ করা যাবে না।
একদম।
তবে কালরাত্রি 2 সেটাতে কি তোমাকে আবার দেখা যেতে চলেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা নিশ্চিত করে বলা যেতে পারে।
সেটা তো নিশ্চিত করে বলা যেতেই পারে, কারণ কালরাত্রিতে দেখা গেছে, তো সেই জন্য কালরাত্রি 2তেও তোমাকে নিয়ে নিশ্চয়ই গল্প এবারে এগোবে আরো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা রাখছি, আশা রাখছি।
হ্যাঁ, তো সেই আশায় দর্শকরাও থাকলো, আর তার সাথে বাকি যেগুলোর কথা বললে সেগুলো ক্রমশ প্রকাশ্য যে কি কি আসতে চলেছে।
একদম একদম।
Thank you so much আজকে আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য। আশা করি দর্শকদেরও আমাদের আজকের এই আড্ডাটা যথেষ্ট ভালো লেগেছে, এবং আমার তো কথা বলে খুবই ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে সেটা আপনারা অবশ্যই জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই নজর রাখতে হবে Jiyo Bangla।
হ্যাঁ, আর আমাকে এখানে এই আড্ডা দিতে ডাকার জন্য Jiyo Bangla কে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ, তোমাকেও ধন্যবাদ। আর দর্শকদের তো নতুন করে কিছু বলবার নেই, যে কোনো অভিনেতাই এই নিজেদের যে কাজের ব্যাপারে জানাতে মুখিয়ে থাকে, তো সেই সুযোগটা Jiyo Bangla আমাকে আজকে করে দিয়েছে। তোমাদের সবাইকে ধন্যবাদ, আপনাদেরও ধন্যবাদ, ভালো থাকবে, নমস্কার।
Thank you so much.